নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর ভুল রণকৌশল এবং কেজরিওয়ালের একগুঁয়েমি মনোভাবের জন্যই প্রায় 27 বছর পর দিল্লির বিধানসভার মসনদে বসল বিজেপি। অর্থাৎ ঝাড়ু হাতের লড়াইয়ে পদ্ম ফুটল দিল্লিতে। যে ফলাফল আমাদের সামনে এসেছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কংগ্রেস এবং আপের দ্বিমুখী লড়াইয়ের সুবিধা তুলে নিয়েছে ভারতীয় জনতা পার্টি এবং সেই জায়গাতে এই নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করতে গেলে বেশ কিছু বিষয় সামনে আসছে। সেখানে দেখা যাচ্ছে আরএসএস এর পক্ষ থেকে প্রায় 2000 কর্মীকে তারা পথে নামিয়েছিলেন। তারা দিল্লির প্রতিটি মহল্লাতে প্রচার করেছিলেন এবং বিশেষ করে আপ এবং কংগ্রেসের রাজনৈতিক দুর্বলতার কারণে মূলত রাহুল গান্ধী এবং তার বোন প্রিয়াঙ্কা গান্ধীর ভুল রণকৌশল এবং কেজরিওয়ালের একগুঁয়েমি মনোভাবের জন্যই এতদিন পর ভারতীয় জনতা পার্টি দিল্লির মসনদে বসছে। তবে এখনো পর্যন্ত কে মুখ্যমন্ত্রী হবেন তা নিয়ে কিন্তু বেশ টানাপোড়েন চলছে। কারণ বিজেপির পক্ষ থেকে যে রমেশ বিধুরীকে তারা মুখ করেছিলেন, তিনি অতসীর কাছে পরাজিত হয়েছেন। অর্থাৎ সেই জায়গাতে প্রবেশ বর্মার নাম শোনা যাচ্ছে জোরদারভাবে, কারণ তিনি কেজরিওয়ালকে প্রায় 4500 ভোটে পরাজিত করেছেন। ভোটের ফলাফল বিশ্লেষণ করলে বেশ কয়েকটি তথ্য আপনাদের সামনে দিই, তাতে ভোট কাটাকাটি কিভাবে বিজেপি বাজিমাত করেছে। যেমন রাজেন্দ্রনগর বিধানসভা কেন্দ্রে কংগ্রেস পেয়েছে 4015টি ভোট এবং আপ পরাজিত হয়েছে 1231 ভোটে। জংপুর বিধানসভা কেন্দ্র কংগ্রেস সেখানে 7350টি ভোট পেয়েছে, আপের প্রার্থী পরাজিত হয়েছে 675 ভোটে। অন্যদিকে ছাত্তারপুর সেখানে 6601টি ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি, সেখানে আপ প্রার্থী 6239 ভোটে পরাজিত হয়েছেন। তারপরে যে তিমারপুর, সেখানে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে 8313টি ভোট পেয়েছে, সেখানে আপ প্রার্থী 1024 ভোটে জয়লাভ করেছে। অন্যদিকে মালব্যনগর, সেখানে কংগ্রেস পার্টি 6770টা ভোট পেয়েছে, আপ প্রার্থী 2131 ভোটে পরাজিত হয়েছেন। তিলক্যপুরীতে সেই একই রেজাল্ট, 6147টা ভোট পেয়েছে কংগ্রেস এবং সেখানে দেখা যাচ্ছে 392 ভোটে আপ প্রার্থী পরাজিত হয়েছেন। অন্যদিকে মেহরাউলি, সেখানে 9338 ভোট পেয়েছে কংগ্রেস এবং সেখানে আপ প্রার্থী 1708 ভোটে পরাজিত হয়েছেন। নতুন দিল্লিতে যেখানে 4568 ভোট পেয়েছে ভারত কংগ্রেস এবং সেখানে 4098 ভোটে আপ প্রার্থী পরাজিত হয়েছেন। অর্থাৎ প্রায় 20 থেকে 22টি আসনে আপ এবং কংগ্রেসের ভোট কাটাকাটিতে সুবিধা পেয়েছে ভারতীয় জনতা পার্টি এবং আপ নেতৃত্ব যেভাবে একগুঁয়েমি করেছেন এবং যেহেতু দিল্লির মানুষ একটা রায় দিয়েছেন, যারা নির্বাচনের আগে জেল খেটেছিলেন তারা সকলেই প্রায় পরাজিত হয়েছেন। সত্যেন্দ্র জৈন পরাজিত হয়েছেন, এছাড়াও অরবিন্দ কেজরিওয়াল দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি পরাজিত হয়েছেন। তবে অতসী কিন্তু তার আসনটিকে ধরে রেখেছেন। একেবারে টান টান উত্তেজনার মধ্য দিয়ে লড়াই হয়েছিল। এই আসনটি অবশেষে তিনি জয়লাভ করতে পেরেছেন রমেশ বিধুরীর মতো একজন প্রার্থীকে পরাজিত করে ভারতীয় জনতা পার্টির। অর্থাৎ সেখানে নরেন্দ্র মোদী গত কয়েক মাস ধরে যেভাবে পড়েছিল এবং আরএসএস এর পক্ষ থেকে যেভাবে একেবারে প্রতিটি মহল্লায় তারা প্রচার করেছিলেন, সেই জায়গাতে আপ এবং কংগ্রেসের এই রাজনৈতিক রণকৌশলের ভুল পদক্ষেপের জন্যই এতদিন পরে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে এসেছে। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে নির্বাচনের ফলাফল পর্যালোচনা করলে দেখা যাবে যে 20 থেকে 22টি আসন যেখানে আপ প্রার্থী পরাজিত হয়েছে, সেখানে কংগ্রেস প্রার্থী যে পরিমাণ ভোট কেটেছে তার ফলেই তাদের প্রার্থীর পরাজয় হয়েছে। সেখানে যেভাবে অরবিন্দ কেজরিওয়াল একগুঁয়েমি মনোভাব দেখিয়েছেন, ইন্ডিয়া জোটের পক্ষ থেকেও যেভাবে কংগ্রেসকে দূরে সরিয়ে রেখে তারা নতুন জোটের প্রক্রিয়া তৈরি করছিলেন, সেখানে কিন্তু একটা বড়সড় আঘাত কংগ্রেস যে হানলো তা কিন্তু পরিষ্কার। জাতীয় একটি দল, তারা এত বছর ধরে ভারতের ক্ষমতায় ছিল, তারা তাদের সংগঠন বৃদ্ধি করবেন। সেখানে অরবিন্দ কেজরিওয়াল এবং রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী যদি ঠিক মতো তারা আলোচনা করতে পারতেন, তাহলে কিন্তু এই তৃতীয়বারও আপ কংগ্রেসের জোটের সরকার আসতো। সেখানে এই দুই নেত্রীর এবং নেতৃত্বের একগুঁয়েমি মনোভাবের জন্যই আজকে এই পরাজয় হয়েছে। তবে কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিনেও তারা কিন্তু মাসুল দিতে তাদের হবে যদি এই একগুঁয়েমি মনোভাব রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী রাখেন। কারণ সামনেই বিহারের বিধানসভা নির্বাচন রয়েছে, সেখানে যদি তারা ঠিক মতো করে জোট করতে না পারেন, সমাজবাদী পার্টির সেখানে যথেষ্ট ক্ষমতা আছে এবং আরজেডির যথেষ্ট সেখানে যোগ্য নেতৃত্ব রয়েছেন, সেই জায়গাতে কংগ্রেস যদি আবারও একগুঁয়েমি মনোভাব দেখিয়ে তারা পৃথকভাবে রাজনৈতিক লড়াই করেন, তাহলে কিন্তু এই দিল্লির মতো বিহারেও ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবেন। কারণ সেখানে তো পল্টুরাম নীতিশ কুমার রয়েছেন, তিনি যে কোনো সময় রাজনৈতিকভাবে পাল্টি খেতে পারেন। তবে বিহারের নির্বাচন যতই এগিয়ে আসছে ততই কিন্তু লালু প্রসাদ যাদবের সঙ্গে নীতিশ কুমারের দলের যে একটা যোগাযোগ তৈরি হচ্ছে তা কিন্তু পরিষ্কার। সেই জায়গাতে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে, বা যদি দিল্লির ক্ষমতা যেভাবে একেবারে রাজধানীর ক্ষমতা তাদের ভোট কাটাকাটির জন্য আপের হাতছাড়া হয়ে গেল এবং নরেন্দ্র মোদীর দল ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলো, তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে ইন্ডিয়া জোটের। তবে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের নেতৃত্বরা যেভাবে দিল্লিতে পদ্ম ফুটেছে সেই গন্ধে তারা একেবারে মশগুল হয়ে রয়েছেন। তারা বলছেন বিহারও দখল করবেন, তারা নাকি পশ্চিমবাংলাও দখল করবেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের মুখপাত্র পরিষ্কার করে জানিয়েছেন যে আগামী বিধানসভা নির্বাচনে কোথায় কি হলো তাদের জানার প্রয়োজন নেই, তারা 250 আসন জয়লাভ করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। তবে এই ইন্ডিয়া জোট কিন্তু একটা প্রশ্নের মুখে পড়েছে, যে প্রশ্নের জন্যই আজকে এই দিল্লিতে প্রায় 27 বছর পর ক্ষমতায় ভারতীয় জনতা পার্টি ফিরল, তা কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের একগুঁয়েমি মনোভাব এবং রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর ভুল রণকৌশলের জন্যই কিন্তু আজকে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে পেরেছেন। এবং কিরকম ভাবে ভোট কাটাকাটি হয়েছে, মূলত 6-7টি সংখ্যালঘু এলাকায় যেখানে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছেন তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ সব জায়গাগুলোতেই ভারতীয় জনতা পার্টি সেই অর্থে তেমন ভোট না পেলেও কংগ্রেস এবং আপের পক্ষ থেকে যে পরিমাণ ভোট কাটাকাটি হয়েছে তার ফলেই কিন্তু ভারতীয় জনতা পার্টির জয়লাভ সম্ভব হয়েছে। তবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী নিয়ে বেশ কিছু ইতিমধ্যেই রণকৌশলের কথা ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করে ফেলেছেন। তবে তারা কাকে মুখ্যমন্ত্রী করবেন তার জন্য অপেক্ষা করতে হবে আরো দু একটা দিন। অর্থাৎ নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং জেপি নাড্ডা তারা যার দিকে সবুজ সংকেত দেবেন তিনি আগামী দিল্লির মুখ্যমন্ত্রী হবেন। তবে ইন্ডিয়া জোটের নেতাদের একটা শিক্ষা নেওয়া উচিত যে দিল্লি তাদের রাজনৈতিক শিক্ষা দিল, ভোট কাটাকাটির সুফল যেভাবে ভারতীয় জনতা পার্টি পেল, তাতে যদি আগামী দিনে তারা এই সিদ্ধান্তহীনতায় ভোগেন তাহলে কিন্তু একইভাবে বিহারেও ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলে অবাক হওয়ার কিছু নেই। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।